আমার আজকের রেসিপি Lachha paratha. তবে এই পরাঠা সেই যেমন তেমন পরাঠা নয়, এই পরাঠার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভরপুর প্রোটিন। আর আমি এটা কি দিয়ে তৈরি করছি, তো চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর হ্যাঁ, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে এই ধরনের সহজ সরল রেসিপি যখন আমি ছাড়বো তোমরা অবশ্যই দেখতে পাবে। তো চলো pkmaagicfoodfactoryতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এই ধরনের ডালগুলো মানে রান্না করার পরে যে ডাল আমরা খাই আর কি, খাওয়ার পরে কিছু পরিমাণ ডাল বাড়িতে প্রত্যেকেরই হয়তো বেঁচে যায় কম বেশি। তখন আমরা কি করি, যে ডালের যে দেখতে পাচ্ছ কতটা গাঢ় পরিমাণে ডাল রয়েছে, এই ডালটা আমরা কি করি, না খেয়ে ফেলে দিই। কিন্তু এই ডালে যে কত পরিমাণ প্রোটিন রয়েছে আমরা প্রত্যেকেই জানি। বাচ্চাদেরকে যদি খাওয়াও তাহলে কিন্তু তাদের শরীরের পক্ষেও অনেক ভালো। তো এই ডালটা তো আর এমনি এমনি কেউ খেতে চায় না, তো এই ডাল দিয়েই আমি তৈরি করব আজকের পরাঠা। তো আমি তার জন্য নিয়ে নিয়েছি এখানে ছোট কাপের বা মেজারমেন্ট কাপের 1 কাপ আটা, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তারপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা কেটে কেটে। একটা শুকনো লঙ্কাকে কাঁচির সাহায্যে আমি কেটে নিচ্ছি, কারণ আমার কাছে চিলি ফ্লেক্স ছিল না। তোমাদের কাছে চিলি ফ্লেক্স থাকলে এই কষ্টটা করতে আর হবে না। চিলি ফ্লেক্স নেই বলেই আমি কিন্তু এখানে শুকনো লঙ্কা এভাবে কাঁচি দিয়ে কেটে ছোট ছোট করে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর সেই বেঁচে থাকা ডাল। লবণ আমি এখানে খুব কম পরিমাণে দেব, কারণ ডালেও লবণ রয়েছে আর কি। দেখো আমি প্রথমে ডালটাই দিয়ে দিলাম, আর ডাল দিয়ে দেওয়ার পরে এবার আমি খুব সামান্য পরিমাণে লবণ দিচ্ছি, কারণ ডালেও লবণ রয়েছে, এর আগেও বললাম। এবার আমি ডাল দিয়ে এই আটাটা মেখে নেব। ডাল যদি বেশি পরিমাণে থাকে তাহলে আটাটা মাখার জন্য এক্সট্রা কোনো জল লাগবে না। আমার এখানে ডালটা একটু কম ছিল, আটা একটু বেশি হয়ে গিয়েছিল, বুঝতে পারিনি আমি। তো এখানে সম্পূর্ণ আটাটা মাখানোর জন্য ডালটা যথেষ্ট হয়নি, তাই সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে আমি আটার ডোটা তৈরি করে নিলাম। আটার একটা সফট do এখানে আমি তৈরি করে নিচ্ছি। ডো তৈরি করা হয়ে যাওয়ার পরে সব শেষে আমি দিয়ে দেবো এখানটায় সাদা তেল। এখানে সর্ষের তেলটা আমি দিচ্ছি না, কারণ সর্ষের তেলের একটা ঝাঁঝালো গন্ধ থাকে, ভালো লাগবে না। তো আমি এখানে একটু সাদা তেল মাখিয়ে ডোটা আমি আবারও মাখা করে ভালোভাবে মাখিয়ে নিয়ে রেখে দেব। তো দেখো খুবই কম পরিমাণে সাদা তেল আমি এখানে ব্যবহার করছি। এইভাবে যদি ডোয়ের গায়ে সাদা তেল মাখিয়ে তারপরে রেখে দিই প্রায় 5 থেকে 7 মিনিট, তাহলে ডোটা অটোমেটিক সফট হয়ে যাবে।
এতক্ষণে বাইরে থেকে আওয়াজ শুনতে পাচ্ছ হয়তো, প্রচণ্ড গ্যাঞ্জাম রয়েছে, ভয়েস দিতে খুব অসুবিধা হচ্ছে, তো কিছু মনে করো না প্লিজ, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ডোটা রেডি হয়ে গেছে। এবার ডোটাকে খুব ভালোভাবে এভাবে দুটা লেচি কাটলাম আমি। আমি একটাই পরোটা করে তোমাদের দেখাবো, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই দুটা করে দেখাচ্ছি না। এটা আমি একটা লেচি কেটে খুব সুন্দর করে রেখে দিলাম। এবার তেল নিয়ে যে বেলন চাকি আছে তার উপরে খুব ভালোভাবে এইভাবে মাখিয়ে নিচ্ছি। এবার যে লেচিটা রেখেছিলাম সেটা রুটির আকারে বেলে নেব। তো চলো এবার বেলে নিই। বেলে নেওয়া হয়ে গেলে তারপরে আমি তোমাদের দেখাচ্ছি এর থিকনেসটা আমি কতটা রাখছি আর কি। খুব বেশি মোটা করতে হবে না আর খুব বেশি পাতলাও করা যাবে না, একটা মাঝারি সাইজের রুটি করলেই হবে। বাড়ির কোনো বেঁচে যাওয়া জিনিস ফেলে দেওয়াটা ঠিক নয়, কারণ সব কিছুর মধ্যেই কিন্তু গুণাগুণ থাকে। আর বাজার থেকে যেহেতু সব জিনিস কিনতে হয়, পয়সাটাও অনেক খরচের ব্যাপার থাকে। তো প্রত্যেকটা জিনিস যদি একটু বুদ্ধি খাটিয়ে আমরা এভাবে কাজে লাগিয়ে দিই বা খাবার তৈরি করে নিই, তাহলে খাবারটাও নষ্ট হলো না আর সবাই কিন্তু খুব মজা করে খেলো। তো দেখো এখানে রুটিটা করা হয়ে গেছে। এবার রুটির গায়ে আমি একটু সামান্য আরও তেল লাগিয়ে নিলাম, তারপরে উপর থেকে একটু শুকনো আটা ছড়িয়ে দিলাম। এভাবে আটা ছড়িয়ে দেওয়া হয়ে গেলে রুটিটা দেখো আমি এইভাবে ভাঁজ করছি। ভাঁজটা আমি মুখে হয়তো বলতে পারছি না, আমার হাতের দিকে দেখো। হ্যাঁ, একটা কথা তোমাদের মনে করাতে পারি, ছোটোবেলায় যেভাবে আমরা কাগজের পাখা তৈরি করতাম ভাঁজ করে করে, তো সেইভাবেই কিন্তু এই ভাঁজটা আমি দিচ্ছি। আমরা সবাই পাখা করি, ছোট বয়সে হয়তো পাখা করেছি আর খেলেছি, তো সেটা সবাই জানে, নতুন করে আর কিছু শেখাবার নেই। তো দেখো সেই ফোল্ডটাই কিন্তু আমি করে নিচ্ছি। এইভাবে ফোল্ড করে করে একেবারে লম্বা করে নিলাম, তারপরে হাত দিয়ে টেনে এইভাবে আরও একটু লম্বা করে নিচ্ছি আমি। এইভাবে লম্বা করে নেওয়ার পরে একদিক থেকে ঘুরিয়ে রাউন্ড করে নিয়ে এসে শেষ প্রান্তটা নিচের দিকে ভরে চেপে দিলাম। ব্যাস হয়ে গেল এবার তৈরি। এবার শুধু বেলে নেওয়ার পালা। এইভাবে আলতো হাতে হালকা করে বেলতে হবে। হ্যাঁ, মনে রাখতে হবে যে খুব শক্তভাবে বা প্রেশার দিয়ে বেলা যাবে না, তাহলে লেয়ারগুলো নষ্ট হয়ে যেতে পারে। দেখো বেলা হয়ে গেছে। এবার আমি এটা উল্টে পাল্টে তাওয়ায় সেঁকে নেব। তো চলো এবার গ্যাসে চলে যাই। গ্যাসের ফ্লেম অন করে আগে থেকেই তাওয়া বসিয়ে রেখেছিলাম। এবার তাওয়াতে কিন্তু তেল আমি প্রথমে দিচ্ছি না, শুধু এই পরোটাটা এপিট ওপিট একবার করে করে আমি সেঁকে নেব। হাফ সেঁকা হয়ে যাবে যখন, তারপরে আমি তেল দিয়ে দিব। এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টে দিলাম। আর এক পিঠ হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি তেলটা দেব। দুই পিঠ সেঁকা হয়ে গেছে হাফ হাফ করে, তাই আমি এবার তেল দিয়ে দিলাম। এবার তেল দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে গোল্ডেন ব্রাউন করে আমি এবার ভেজে নেব।
আমি প্রতিদিন রান্নার ভিডিও দিই না, মাঝে মাঝে কোনো সময় টিপস অ্যান্ড ট্রিক্স দিই, কোনো দিন আবার রান্নার ভিডিও দিয়ে থাকি। তো আমি যখনই রান্নার ভিডিও দিই না কেন, সবার কথা মাথায় রেখেই কিন্তু আমি রান্নার ভিডিওগুলো দিয়ে থাকি, কারণ সবাই যাতে করতে পারে। আর ঘরে থাকা জিনিস দিয়েই আমি খুব সহজ সরল পদ্ধতিতে করে দেখাবার চেষ্টা করি। তো তোমাদের যদি আমার এই সহজ সরল পদ্ধতি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো পরাঠার লেয়ারগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে, আর দেখো কতটা লেয়ার হয়েছে। তো তোমরা এইভাবে করে বাড়ির প্রত্যেককে খাওয়াতে পারো। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো।